রব্বুল আলামিন বলছে, ওয়াতারাল মুজরিমিনা ইয়াউমাইযিন মুকাররানিনা ফিল আসফাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারে, সেই দিন তুমি অপরাধীগণকে দেখবে হাত পা বাঁধা অবস্থায়, যেমনি ভাবে তারা নিষ্পাপ মানুষদেরকে হাত পা বেঁধে কষ্ট দিয়েছিল। আল্লাহ পাক বলেন, শুধু হাত পা বাঁধা অবস্থায় উঠবে না, তাদের গায়ের পোশাকটা কেমন হবে সেটাও আল্লাহ পাক বলেছেন। আল্লাহ বলেন, সারাবিলুহুম মিন কাতিরানিন ওয়া তাগশা উজুহাহুমুন নার। আল্লাহ বলেন, তাদের জামা হবে আলকাতরা এবং আগুন তাদের মুখমণ্ডল আচ্ছন্ন করবে। আল্লাহ পাক তাদের কি কারণে এইভাবে আগুনের শাস্তি তাদেরকে দিবেন আলকাতরার জামা পরিয়ে? আল্লাহ বলেন, লিয়াজজিয়াল্লাহু কুল্লা নাফসিম মা কাসাবাত ইন্নাল্লাহা সারিউল হিসাব। এই জন্য যে প্রত্যেকের কর্মের প্রতিফল দেবেন এইভাবে। আল্লাহ বলেন, তাদের কাছে তো মহান আল্লাহর বাণী পৌঁছেছিল, আর এই বাণী তারা প্রত্যাখ্যান করেছিল। আল্লাহ বলেন, হাযা বালাগুন লিন্নাসি ওয়া লিইনযারু বিহি ওয়ালিয়া'লামু আন্নামা হুয়া ইলাহুন ওয়াহিদ ওয়ালিয়াযযাক্কারা উলুল আলবাব। আল্লাহ বলেন, এ মানুষের জন্য এক বাণী, যাতে এ দ্বারা তারা সতর্ক হয় এবং জানতে পারে যে তিনি একমাত্র উপাস্য, এবং যাতে জ্ঞান সম্পন্নরা উপদেশ গ্রহণ করতে পারে।